আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দুপুরে রান্না করলাম মুরগির মাংস ভুনা খিচুড়ি, কারণ এটা আমার মেয়ের অনেক পছন্দের খাবার। সেজন্য আজকে সবজি দিয়ে একটু ভুনা খিচুড়ি করলাম আর ঝাল মাংস রান্না করলাম। তো যাই হোক, সাধারণত ফার্মের মুরগি ভেজে রান্না করলে ভালো লাগে, সেজন্য একটু ভেজে নিলাম, লাল লাল করে ভেজে সাথে আলুগুলো ভেজে নিয়েছিলাম। তারপর সব মশলা কষিয়ে, মাংসতে যা যা মশলা দেওয়া দরকার সব দিয়ে কষিয়ে নিলাম। তারপর ঢেকে কিছুক্ষণ রেখে আবার নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে রাখলাম। একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তারপর আবারও ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর পানি দিয়ে দিলাম। যাই হোক, পানি সিদ্ধ হওয়ার মতো যতটুকু লাগে দিয়ে নিলাম। একটু ঝোল ঝোল রান্না করব সেজন্য। পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। তারপর একটু ঝোল সহ নামিয়ে নিলাম। তারপর মুগ ডাল আর মসুর ডাল মিলিয়ে খিচুড়িটা রান্না করেছি। তাই মুগ ডালটা আগে ভেজে মসুর ডালের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। সবজিগুলো কেটে একটু ভেজে নিলাম। ভেজে নিলে সবজিটা ভালোই লাগে, লবণ ঢোকে। তার খিচুড়িতে একে একে সব মশলা দিয়ে দিলাম, যদিও ডিটেলস আপনাদেরকে বলিনি। তারপর ভালো করে কষিয়ে ডালগুলো দিয়ে পরে পোলা চালটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। কষিয়ে পানি দিয়ে দিলাম, সবজিগুলোও দিয়ে দিলাম। তারপর সুন্দর আমার খিচুড়িটা হয়ে গেল, খুবই সুন্দর। বেশি একটু নরম করেছে, অত ঝরঝরা না, সুন্দরই হয়েছে, খারাপ হয়নি, খেতেও ভালো লেগেছে। এই শীতের দিনে সবজি খিচুড়ি অনেকেরই পছন্দ। আপনাদের কার কার পছন্দ জানাবেন কমেন্টে। আমি তো এটা প্রায় করি। যাই হোক, খোদা।